আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আমরা আজকে নয় মে দুই হাজার পঁচিশ প্রেস ক্লাবে আসছিলাম। আমাদের যে দাবি, প্রাণের দাবি, তিনটা দাবিকে মুখ্য হিসেবে আমরা এখানে আসছিলাম। আমাদের প্রধান দাবি হচ্ছে ভোলার সাথে অন্যান্য এলাকার সংযোগ স্থাপন করার জন্য আমাদের একটা সেতু চাই। এটা ভোলা এবং বরিশালের সাথে সংযোগ স্থাপন করবে এবং আমাদের শিল্প যে আমাদের যে ঘাটতি এবং অনুন্নত যে বিষয়টা, এটাকে আমরা সামাল দেওয়ার জন্য আমাদের সড়ক পথ অত্যন্ত দরকার। এজন্য আমাদের ভোলা এবং বরিশাল সেতু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করছিলাম তা হচ্ছে আমাদের ভোলার গ্যাস ভোলাবাসী আগে অগ্রাধিকার ভিত্তিতে পাবে, তারপর এখানে যদি বাড়তি থাকে অন্যান্য এলাকার মানুষ সেটা পাবে। তাই আমরা যে বৈষম্যের শিকার হতে চলেছি এতদিন যাবৎ, তা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দাবি হচ্ছে ভোলার ভোলাবাসীকে অগ্রাধিকার দিয়ে ভোলার গ্যাস ভোলাবাসী যাতে পায়, তারপরে অন্যান্য এলাকাতে যাতে এটা দেওয়া হয়, সেই বিষয়টা আমরা প্রধান উপদেষ্টা বরাবর উপস্থাপন করেছি। তৃতীয় যে বিষয়টা হচ্ছে আমাদের সড়কের সাথে অন্যান্য এলাকার সংযোগ স্থাপন না থাকার কারণে এখানে মেডিকেলের যে সংকীর্ণতা, এখানে চিকিৎসার খুব খারাপ অবস্থা, এখানে মানুষজন চিকিৎসা পাওয়ার জন্য ভালো কোনো মেডিকেল সেবা নিতে পারে না, এই কারণে তারা দুর্দশার শিকার হয়। তাই আমাদের প্রাণের দাবি হচ্ছে ভোলা মানুষ ভোলার মানুষের জীবনের মূল্য দিয়ে এখানে একটা মেডিকেল কলেজ স্থাপন করে ভোলার মানুষকে ভালোভাবে জীবন লাইফ লিড করার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি। প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আর্জি হচ্ছে আমাদের এই দাবিগুলো অতি সত্বর যাতে মেনে নেয়, এই বিষয়ে আমরা তার নিকট আর্জি পেশ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।